আর সম্মানিত দর্শক, এই দেখেন কর্ণফুলী নদীর, এটা হচ্ছে দক্ষিণ পাড়ের আপনার ফেরিঘাট বলা হয়। এখান থেকে প্রত্যেক দিন শত শত হাজার হাজার এই ছোট ছোট নৌকার মাধ্যমে দক্ষিণ পাড় থেকে উত্তর পাড়ে চলে যাচ্ছে এবং প্রত্যেকটি ট্রিপের মধ্যে 200 থেকে 250 টাকা করে ইনকাম হচ্ছে। আর দিন শেষে হয়তো 1500, 2000 এরকম ইনকাম হয়ে থাকে। তো এভারেজ খরচ যাওয়ার পরে হয়তো 2-2.5 হাজার টাকা করে এরকম বা আরও কম বেশি হতে পারে। তবে তারা যতটুকু আমাকে জানানোর চেষ্টা করেছে, এই নদীটা, কর্ণফুলী নদীটা খুবই স্মুথলি চলাফেরা করতে পারে। আপনার জনসাধারণের কোনো ক্ষয়ক্ষতি এই পর্যন্ত হয় নাই। তারা খুব সুন্দরভাবে প্রত্যেকটি যাত্রীকে ধরে উঠাচ্ছেন এবং নামাচ্ছেন। প্রত্যেকটি যাত্রীর নিরাপত্তা তারা খুব সুন্দরভাবে দিচ্ছেন। আর যারা এই যান চলাচলে ভয় পাচ্ছেন, ভয়ের কোনো কারণ নাই। খুব সুন্দরভাবে তারা পর্যবেক্ষণ করতেছেন এবং প্রত্যেকটি নাবিক খুবই দক্ষতার সাথে আসতেছেন এবং যাচ্ছেন। নদীর স্রোত এবং নদীর ঢেউ তারা এগুলো পর্যবেক্ষণ করে তারা মূলত এই নৌকাগুলো চালানোর চেষ্টা করতেছেন। আশা করি আপনারা এই তথ্যটা জেনে উপকৃত হবেন এবং যারা এই তথ্যগুলো জানানোর জন্য এই জিনিসটা শেয়ার করে দেবেন। সভাপতি রোম আছে, আমরা সভাপতির সাথে একটু কথা বলবো। এটা হচ্ছে দক্ষিণ চট্টগ্রামের ফেরিঘাট এটা, এবং সফল এবং ভালো একটি পর্যবেক্ষণ তারা এখানে করতেছেন। এখানে মুরব্বী একজন আছেন, ইনি এই অফিসটা মূলত খুব দক্ষতার সাথে পরিচালনা করতেছেন। আর এই ফেরিঘাট সম্পর্কে কিছু বিস্তারিত বলবেন।
মোহাম্মদ আবুল হোসেন আবুল।
আবুল হোসেন আবুল। তা আপনি বলেন, আপনাদের এখানে ফেরিঘাটে যে যান চলাচল বা জনসাধারণের যে নিরাপত্তা বা আসা যাওয়াতে কোনো সমস্যা হয় কিনা, এ ধরনের কিছু তথ্য বলেন, বা এখানে নিরাপত্তা সম্পর্কে বিশেষ করে জিনিসটা বলবেন। নিরাপত্তা।
কর্ণফুলী নদীতে এখানে তিনটে ঘাট আছে। ওই ঘাটগুলো হচ্ছে যে, এখানে তিনটা ঘাট আছে যে কর্ণফুলী সদর ঘাট, অমৃতের ঘাট এবং বাংলা বাজার ঘাট। এগুলোতে আছে তো অরিজিনাল মাঝি। এক এক সংগঠনের ভিতরে প্রায় 100, 200, 250 এই ধরনের মাঝি আছে। ওই মাঝিগুলা জীবন জীবিকা হয়েছে যে ঘাট আসলে। আর এখানে অনেক সলখেলা ঘাট আছে, 15 নম্বর ঘাট আছে, 9 নম্বর ঘাট আছে, 8 নম্বর ঘাট আছে, 12 নম্বর ঘাট আছে। ওগুলাতে বোট নৌযান এত থাকে না, শুধু দুইটা বোট দিয়ে মানুষকে পারাপার করে। ওইটা হচ্ছে যে একটা ব্যবসায়ী ঘাট। আর এগুলো হচ্ছে যে সাম্পানের মাঝিদের ঘাট, সাম্পানের মাঝিদের রক্ষার ঘাট। এখানে যদি একটা অ্যাক্সিডেন্ট হয়, আর 10টা বোট, 20টা বোট এগিয়ে যাইয়ে মানুষকে উদ্ধার করতে পারে, কিন্তু অন্য অন্য ঘাট এগুলো পারে না। আমার আকুল আবেদন হচ্ছে যে এটা খুব সেফটি, 214টা নৌকা এক লগে আছে। এই জায়গার ভিতরে যদি সাম্পানের মাঝির ঘাট সাম্পানের মাঝিকে যদি দেওয়া হয়, আমার মনে হয় এগুলা সবার জনগণের জন্যও ভালো, সাম্পানের মাঝিদের রুটি রোজগারের জন্যও ভালো হয়।
এটাই আমার প্রার্থনা।
তো আপনাদের এখানে সভাপতি মানে কমিটির মধ্যে কতজন আছে?
আমার কমিটির ভিতরে 13 জন সদস্য, কমিটির 13 জন এই সদস্য আছে, 214 জন, কার্যকারী পরিষদ আছে 13 জন, উপদেষ্টা আছে 6 জন।
অসংখ্য। আর বিশেষ করে এখানে যে জনসাধারণগুলো যাতায়াত করতেছে তাদের নিরাপত্তাটুকু কত পার্সেন্ট, 100%-এর মধ্যে কত পার্সেন্ট?
আমাদের এখানে প্রায় নিরাপত্তার ভিতরে আল্লাহর রহমতে 100-100% বলতে চলা যায়, কারণ বিপদের কোনো আটক নাই। এমনি 100-100% কারণ এখানে দেখেন আপনি 214টা বোট আছে,
আমি অনেকক্ষণ দেখেছি খুব সুন্দরভাবে যাত্রীদেরকে উঠাচ্ছে এবং নামাচ্ছে খুব নিরাপত্তার সাথে।
হ্যাঁ 10 জন, হ্যাঁ 10 জন 10 জন লোক নিয়ে যায়। আমাদের এখানে 214টা বোট আছে, এগুলা দিয়ে জীবন জীবিকা চলতেছে। সাম্পানের মাঝে এখানে যদি কোনো স্কুলের ছাত্র, কোনো যদি অসহায় মানুষ আসলে আমরা মগতলা পার করাই দিই, ওগুলোর জন্য থাকে না।
হ্যাঁ,
আমরা এখানে যদি তুফান, যদি ঝড় তুফান বন্যা যদি কোনো কিছু হয়, আমাদের এটা আশ্রয় কেন্দ্র, আমরা এখানে আশ্রয় দিই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
আমার আপনার মাধ্যমে একটা আবেদন করতেছি, এটা হচ্ছে যে সাম্পানের মাঝিদের ঘাট সাম্পানের মাঝিদেরকে দেওয়া হোক, জনগণও ভালো থাকবে, সাম্পানের মাঝিরাও ভালো থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা গণমাধ্যমের মাধ্যমে এটা প্রচার করার অবশ্যই চেষ্টা করবো।
হ্যাঁ, এটা আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।